সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Matri Chaya bangla MCB টিভির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আমি Shah Alam Samrat, reporter MCB TV. প্রিয় দর্শক, ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা ইস্টার্ন হাউজিং খেলায় ধুলায় এবং যুব সমাজের একজন অহংকার সাহেদ হোসেন। সাহেদ হোসেন আছেন আজকে চলমান উন্নয়ন নিয়ে আমার সাথে একটু কথা বলার জন্য। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ধন্যবাদ আপনাকে। আমরা একটু আজকে জানতে চাই যে 5 আগস্ট 2024 ছাত্র জনতার আন্দোলনের পর দেশের মোড় অন্যদিকে, এমতা অবস্থায় ড্রাগস অ্যাডিক্টেড থেকে এবং অরাজনৈতিক যে বিষয়গুলো থেকে সুসংগঠিত করতে আপনার ভূমিকা কি?
আপনাকে ধন্যবাদ। ইস্টার্ন হাউজিং ঢাকা 16 আসন, আলোকদি, দুয়ারিপাড়া, এই এরিয়াটা কিন্তু আসলে অনেক বড়। এই এরিয়াটার মধ্যে খেলাধুলার একটা একটা কি বলে একটা জোয়ার দেখতে পাচ্ছি আমরা, যে আমাদের যে ঢাকা মহানগর উত্তরের যে আহ্বায়ক রয়েছেন আমিরুল ভাই, ওনার নেতৃত্বে, উনি যেহেতু খেলাধুলারই একজন খেলাধুলার লোক বা খেলাধুলাই তিনি পছন্দ করেন, যা সাবেক জাতীয় ফুটবলার, তার নেতৃত্বে আমরা আছি এবং আমরা খেলাধুলাকে এখানে একটা কি বলে, যদি বলে আমি ইংলিশে বলি, যদি বুস্ট করতে চাচ্ছি, যেমন এখানে টুর্নামেন্ট করতেছি এবং ক্রিকেট, ফুটবল, যে কোনো বিষয়, ব্যাডমিন্টন হোক, আমরা এটা নিয়ে টুর্নামেন্ট করার চেষ্টা করতেছি। এবং বর্তমানে কিন্তু 26টা থানার মধ্যে একটা টুর্নামেন্ট হচ্ছে, 26টা থানা অংশগ্রহণ করছে। এই ইতিপূর্বে আমরা কখনো এইরকম আয়োজন আমরা দেখি নাই যে ফুটবল খেলাকে নিয়ে কেন্দ্র করে 26টা থানা থেকে 26টা দল খেলতেছে। তো এইটা আমাদের জন্য খুবই একটা পজিটিভ দিক বলে আমি মনে করি।
ধন্যবাদ। আপনি তো রাজনীতিতে সম্পৃক্ত, তো রূপনগর থানাধীন এলাকায় কেমন আছে আপনার রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি বর্তমান বলেন?
জি, এই এরিয়াতে ঢাকা 16-তে রাজনীতিক পরিবেশ খুবই ভালো। তবে বিচ্ছিন্ন ঘটনা থাকবেই, সব সময় ছিল। সেগুলো আমাদের যারা নেতৃত্বাধীন আছেন এবং আমরা যারা আছি সবাই এটাকে প্রতিহত এবং সুন্দরভাবে এটাকে এগিয়ে নেওয়া যাওয়ার চেষ্টা করছি আমরা।
আপনার 5 আগস্ট 2024 ছাত্র জনতার আন্দোলনে দেশ এখন নতুন দিকে নতুন মোড়। বর্তমান কিন্তু সমন্বয়ক যারা আছেন তারা কিন্তু লোভের হোক আর যে স্বপ্নেই হোক তারা কিন্তু হারিয়ে যাচ্ছে।
এই বিষয়ে একটু জানতে চাই।
এটা খুবই দুঃখজনক, এটা খুবই দুঃখজনক। কারণ আমরা সবাই শুধু সমন্বয়ক নয়, আমি মনে করি যে সমন্বয়কের পাশাপাশি আমাদের সাধারণ জনগণ এবং রাজনীতিবিদ, অর্থনীতিবিদ সবাই ভাই, এখানে সবাই একত্র হয়েই এই আন্দোলনটা হয়েছে। ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে সেটা হয়েছে। এখন যারা এটাকে গঠিত করেছিল তাদেরকে আমরা সমন্বয়ক বলি। তো এই সমন্বয়করা যদি বিভিন্ন ভাবে আর্থিক অর্থ বা যে কোনোভাবে প্রলোভন দেখিয়ে তাদেরকে নিয়ে যায় বা যে কোনোভাবে তারা একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায় দেশে, সেক্ষেত্রে এটা আমরা সাধারণ মানুষ হিসাবে এবং আমরা মেনে নিব না।
আচ্ছা, তো আপনারা যারা যুবনেতা আছেন তারা তো ঐক্য আছেন এবং মাঠে আছেন। আচ্ছা, সর্বশেষ একটা প্রশ্ন, সেই প্রশ্নটা হলো যে আপনি আগামী ইলেকশনে আপনাদের পক্ষ থেকে সুন্দর সুশৃঙ্খল ইলেকশনের ব্যাপারে প্ল্যানিং বা কর্মসূচি কি?
সামনে নির্বাচনটা যখন হবে, আমরা ফার্স্ট অফ অল চাবো হচ্ছে যে একটি সুষ্ঠু নির্বাচন, অবাধ এবং সুষ্ঠু হবে নির্বাচনটা, এবং মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। এবং আমরা যারা যুব নেতা আছি বা আমরা যারা এই দলের সংগঠন, অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন, সব দল সবাই মিলে এটাকে সুন্দরভাবে যেন আয়োজন হয় এবং সাধারণ মানুষ সহ আমরা সবাই যেন আমাদের ভোটকে সুন্দরভাবে দিতে পারি।
যে বর্তমান ড্রাগস অ্যাডিক্টেড থেকে যে যুব সমাজকে আলোকিত পজিশনে আনতে আপনাদের ভূমিকা কি?
জি, আমি চাচ্ছি যে এই অত্র এলাকার সবাই, সব যুব যারা তরুণ তারুণ্য আছে, তারা নেশাকে একদমই না করুক এবং যত ধরনের খেলাধুলা আছে এই খেলাধুলায় তারা চলে আসুক। এই জন্য আমরা অলরেডি আমার এলাকা ইস্টার্ন হাউজিং, এইখানে একটা ক্লাব তৈরি করা হয়েছে। এই ক্লাবে তারা অংশগ্রহণ করতেছে এবং স্বতঃস্ফূর্তভাবে এখানে আসছে এবং অলরেডি টুর্নামেন্ট হয়েছে এবং সামনে আরও অদূর ভবিষ্যতে আমরা আরও টুর্নামেন্ট করব, ওয়ান ডে, এবং যে ধরনের প্রোগ্রাম করলে এই ছেলেপেলেগুলো খুব উদ্বুদ্ধ হয়ে এখানে খেলবে এবং নেশাকে না বলবে, সেভাবে আমরা কাজ করে যাব।
ধন্যবাদ।